হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বিদেশে যাওয়ার পূর্বে 3 দিনের training গ্রহণ করবেন এবং সেইটা কিভাবে আবেদন করতে সেই প্রসেসটা আজকে আমাদেরকে দেখাই দিব। তাহলে চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিন চলে যাই। এখন আমরা যে কাজটি করব, প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে যে সার্চ দেবো আমি প্রবাসী। তো আমি প্রবাসী অ্যাপসে লিখে এখানে সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আমি প্রবাসী অ্যাপসটি আমার ইনস্টল করা আছে, আপনি ইনস্টল করে নেবেন, যদি না থাকে আমি ইনস্টল করা আছে এই জন্যে ওপেনে ক্লিক করলাম। যাওয়ার পরে নেক্সটে যাওয়ার পরে আমি যে কাজটি করব এখানে আর নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পরে মোবাইল নাম্বার চাবে, আমি সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে। তো দেখতে পাচ্ছেন যে কনফার্মেশন কোড আপনার যে মোবাইল নাম্বারটা ছিল সেই মোবাইল নাম্বারে চলে গেছে, সেখানে এই কোডটা বসিয়ে দেবেন। যে কোডটা গেছে সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। আমি আমার কোডটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে টিক মার্কে ক্লিক দিয়ে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার পরে এই জায়গায় নতুন করে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি এই জায়গায় যে কোনো একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন, যে জায়গায় লেখা আছে সর্বনিম্ন 6 ক্যারেক্টার, যাতে সম্ভব একটি নম্বর এবং একটি অক্ষর চিহ্ন থাকতে হবে, অর্থাৎ একটি অক্ষর থাকতে হবে, অক্ষর এবং নিউমেরিক্যাল ভ্যালু সমন্বয়ে থাকতে হবে অথবা সিম্বল। আমি অক্ষর সিম্বল কয়েকটা মিলিয়ে দেবো, অর্থাৎ হার্ড একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিচ্ছি এখানে। উপরে যে পাসওয়ার্ডটা দিলাম নিচে সেই একই পাসওয়ার্ড দেবো। তো একই পাসওয়ার্ড দেওয়ার জন্য আমি উপর থেকে কপি করে নিচের বক্সে পেস্ট করে দেবো। তো নিচের বক্সে পেস্ট করে দিলাম। পেস্ট করার জন্য 2-1 সেকেন্ড আপনার প্রেস করে রাখবেন, মানে হোল্ড করে রাখবেন। রাখার পরে এটা পেস্ট অপশন আছে, পেস্ট করে দেবেন। এবার আপনার পাসওয়ার্ডটা ঠিক হয়ে গেলে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। ওকে, পাসওয়ার্ডটা যদি ঠিকঠাক হয়ে যায় তারপরে আপনার যে কাজটি হয়েছে সেটিতে পরবর্তীতে ক্লিক দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ক্লিক করার পরে এরকম আসছে যে আপনার পাসওয়ার্ডটি সফলভাবে সেট করা হয়েছে। ঠিক আছে, তে ক্লিক দিলাম। ঠিক আছে, ক্লিক দেওয়ার পরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন। আর এই জায়গায় সর্বনিম্ন 3টি কান্ট্রি সিলেক্ট করবেন। আমি আমার ইচ্ছা মতো 2টা 3টে কান্ট্রি যেটা আছে সেটা সিলেক্ট করে দিয়ে জাস্ট পরবর্তীতে ক্লিক করব। ওকে, পরবর্তীতে ক্লিক করব। তো আমি কয়েকটি দেশ এখানে সিলেক্ট করে দিচ্ছি: সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Qatar, Kuwait, Italy, Bahrain, Singapore, Jordan, যুক্তরাষ্ট্র, লেবানন। তো সর্বনিম্ন 3টা সেট করতে হবে। আমি 4টে 5টা করে দিলাম। এখান থেকে আপনার কর্মদক্ষতা কিসের উপর আপনি কাজ করবেন সেই কাজগুলো এখানে সিলেক্ট করে দেবেন। একের অধিক সিলেক্ট করবেন। কোন বিষয়ে আপনার কারিগরি দক্ষতা রয়েছে, অর্থাৎ আপনার কোন বিষয়ে বেশি ভালো অভিজ্ঞতা রয়েছে সেটা দিয়ে দেবেন এখান থেকে। আমি শ্রমিক এবং কর্মী দিয়ে পরবর্তীতে ক্লিক করব।
হোটেল বয়ও দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার সব কিছুটি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর আপনি কি পুরুষ নাকি মহিলা, মহিলা হলে মহিলা, পুরুষ হলে পুরুষ। যেহেতু আমি পুরুষ এই জন্য পুরুষ দিয়ে দিলাম। এবং আপনার বয়স নির্বাচন, অর্থাৎ এই জায়গায় আপনার কত বছর বয়স হয়েছে সেটা কিন্তু সিলেক্ট করে দেবেন। আমি নিচকে স্ক্রল করে সিলেক্ট করে দিলাম। প্রাথমিক শিক্ষাগত যোগ্যতা, এখানে আপনি যে যোগ্যতা আছেন সেই যোগ্যতা দিয়ে দেবেন। আমি আমার মাধ্যমিকটা দিয়ে দিচ্ছি। এবার চাকরি প্রার্থী লিখে দেবেন যে আপনি চাকরির বর্তমান অবস্থা কি, চাকরি প্রার্থী আপনি কি বর্তমান বিদেশে কর্মরত আছে, যেখানে না করে দেবেন। না করে দিলে পরে আপনার এটি কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে, একটা ছোটোটা ট্যুর দেবে। এখানে ঠিক আছে কিন্তু খুঁজে দিন। যেহেতু আমি 3 দিনের যাওয়ার জন্য বিদেশে 3 দিনের যাওয়ার জন্য training, সেই training নেবো, এই জন্য প্রি রিপার্ট এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে লোকেশন চাচ্ছে, লোকেশনে ক্লিক করে দিলাম। এখান থেকে সৌদি আরব যাবো, সৌদি আরব সিলেক্ট করে দিলাম। যার পরে এখানে আছে আপনার আশেপাশে যেই training সেন্টার আছে সেই training সেন্টারের এখানে নাম লিখে সার্চ দেবেন, অথবা মাইক্রোফোন দিয়ে মুখে বললেও হবে। আমি মুখে বলতেছি, দেখতে পাচ্ছেন যে গোপালগঞ্জ চলে আসলো। আসার পরে আমার কারিগরি শিক্ষা বোর্ড দেখতে পাচ্ছেন কারিগরি, অর্থাৎ এখান থেকে 10 যে তারিখ সেই তারিখটা কিন্তু সম্ভাব্য তারিখ আছে, এটাতে ঠিক করে দিয়ে আপনি নির্বাচন করে দিয়ে সময় সিলেক্ট করে দিয়ে ABM সিলেক্টটা যে BTM যে ফর্মটা সেই ফর্মটা পূর্ণ করতে হবে। জায়গায় অন্যান্য দেশ সিলেক্ট করে পাসপোর্টের এখানে স্ক্যান কপি দেবেন। পাসপোর্টের এরকম একটা সঠিক একটা স্পর্শ, একদম স্পর্শ ক্লিয়ার একটা ছবি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এখানে পাসপোর্ট নম্বর দিবেন, আপনার নাম দেবেন প্রথমে পাসপোর্টের নাম অনুযায়ী। আর আপনার স্ক্যান কপি যদি ঠিকঠাক মতো থাকে তাহলে অবশ্যই মনে করেন অটোমেটিক নামগুলো বা পাসপোর্টটা নিয়ে নেবে এবং NID কার্ডও নিয়ে নেবে। আমি পাসপোর্টের যে নাম দিছি সেই নাম অনুযায়ী আমি আমার নাম দিয়ে দিচ্ছি। এখানে পাসপোর্টের নাম্বার দিয়ে দেবো, পাসপোর্টের নাম্বার আমি পাসপোর্টের নম্বরটা দিয়ে দিছি। সিকিউরিটির খাতিরে আমি পাসপোর্ট নাম্বারটা হাইড করে রাখতেছি। ওকে, পাসপোর্টটা নাম্বার দেওয়া হয়ে গেলে পাসপোর্টের একটা ইস্যু ডেট এবং পাসপোর্টের মেয়াদের যে অর্থাৎ ইন ডেট এবং পাসওয়ার্ডের ইন ডেট অটোমেটিক কিন্তু নিয়ে নিছে এরা। আর যে আপনার পাসওয়ার্ডের যদি পুরো ক্লিয়ার থাকে পাসওয়ার্ডটার স্ক্যান কপি তাহলে অবশ্যই এটি অটোমেটিক নিয়ে নেবে, না হলে আপনার ম্যানুয়ালি সিলেক্ট করে দিতে হবে। তাই জাতীয় পরিচয়পত্র এখানে ঐচ্ছিক, যেহেতু আমার পাসপোর্টটা ক্লিয়ার আছে এই জন্য অটোমেটিক যে অপশনগুলো আছে সেই অপশনগুলো নিয়ে নিছে। বাকিগুলো জন্মস্থান আছে, জন্ম তারিখ এগুলো নিয়ে নিছে, কিন্তু জন্মস্থানটা সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ আপনার সর্বোপরি কথা হচ্ছে আপনার স্ক্যান কপি অবশ্যই একদম ক্লিয়ার হতে হবে, তাইলে অটোমেটিক যে ইয়াগুলো আছে, সে ডেটগুলো আছে বা পূরণ করার যে ইয়াগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে নেবে। এখানে আমার জন্মস্থান আমি সিলেক্ট করে দিচ্ছি, জন্মস্থান গোপালগঞ্জ, আমি গোপালগঞ্জ সিলেক্ট করে দেবো। এখান থেকে গোপালগঞ্জ সিলেক্ট করে দিলাম। নিয়ে আপনি কি পুরুষ নাকি মহিলা, আমি পুরুষ সিলেক্ট করে দেবো। এখান থেকে পুরুষ সিলেক্ট করে দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করব।
ওকে, পরবর্তীতে ক্লিক করার পরে এই জায়গায় ওকে বৈবাহিক অবস্থা, এই জায়গায় পিতার নাম দিবেন। তো পিতার যে নামটি আছে সে নামটি দিয়ে দেবো, মাতার নাম দেবো, বৈবাহিক অবস্থা দিয়ে দিয়ে নিচে যেই তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আমরা ফিল আপ করে দেবো। অর্থাৎ আমরা যে ফর্মটি পূরণ করব এই ফর্মটা অবশ্যই নির্ভুল থাকতে হবে। অর্থাৎ আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই ফর্মটা পূরণ করতে হবে। তো আমি এই জায়গায় পিতার নাম দিয়ে দিলাম, এরপরে মাতার নাম লিখে দেব। ওকে, মাতার নাম লিখে দেবো এখান থেকে। মাতার নাম লিখে বৈবাহিক অবস্থা, যদি বিবাহিত হন বিবাহিত, অবিবাহিত হলে অবিবাহিত। আমি যেহেতু বিবাহিত না অবিবাহিত, অবিবাহিত দিলাম। ইসলাম ধর্ম ইসলাম সিলেক্ট করে, আপনি যদি অন্য ধর্মে নেন এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আপনার উচ্চতা কত আছে সেটুকু দিয়ে দেবেন। 5 ফুট কয় ইঞ্চি, 5 ফুট 8 ইঞ্চি। তো 5 ফুট 8 ইঞ্চি সিলেক্ট করে দেবেন। ওজন 56-54 এর ভিতর রাখবেন। তো আমি 54 কেজি রাখলাম। এরপরে পরবর্তীতে ক্লিক করব। সব কিছু যদি ঠিক থাকে তাহলে পরবর্তীতে ক্লিক দেবো। তাহলে পরবর্তীতে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে মোবাইল নম্বরটা যেহেতু আমি ওপেন আইডিটা খোলার সময় দিয়েছিলাম এই জন্য সেই নাম্বারটা অটোমেটিক নিয়ে নিছে। এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিতে পারেন, সমস্যা নাই, স্থানীয় এই জায়গায়, তবে নিজস্ব জিমেল আইডি দেওয়াই ভালো। তো আমি একটা জিমেল আইডি দিয়ে দিচ্ছি। ওকে, জিমেল আইডিটা ঠিক হলে পরে স্থায়ী ঠিকানাটা এখানে সিলেক্ট করে দেবেন। গোপালগঞ্জ সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমি এখান থেকে গোপালগঞ্জ, গোপালগঞ্জ উপজেলা, গোপালগঞ্জ সদর। ওকে, ইউনিয়ন অর্থাৎ আপনার ইউনিয়ন অথবা ওয়ার্ড নাম্বার, ওয়ার্ড নাম্বার 1, আমি 1 সিলেক্ট করে দিলাম। এলাকা বা গ্রাম, যে গ্রামের নাম সেই গ্রামের নাম এখানে দিয়ে দিতে হবে। আমি গ্রামের নাম দিয়ে দিচ্ছি। বাড়ির নাম অথবা নং, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডের পিছনে দেখবেন যে আপনার বাড়ির নাম আছে, সেই বাড়ির নাম এখানে দিয়ে দেবেন। অনেক সময় থাকে মোল্লা বাড়ি, শেখ বাড়ি, কাজী বাড়ি এরকম থাকে, সেটার নাম কিন্তু এখানে দিয়ে দেবেন। অথবা আপনার যে বাড়ির যে নাম্বার সেই নাম্বারটা দিয়ে দেবেন। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি কী দেন, আমার ডাক নাম ঠিক আছে একই, যদি এটা টিক মার্ক দিয়ে দেবেন। তারপর পরবর্তীতে ক্লিক, পরবর্তীতে দেওয়ার পরে এখানে আসবে যে আপনার নমিনের তথ্য চাইবে। নমিনের সাথে সম্পর্ক কারে নমিনে করতে চান, মা বাবা, স্ত্রী, পুত্র। স্ত্রী হলে যেহেতু পিতাকে করবে, যেন পিতার নাম লিখে দিলাম। এবার নমিনের জাতীয় বস্ত্র এই জায়গায় দিলেও হয়, না দিলেও হয়। নমিনের মোবাইল নাম্বারটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। আমি নমিনের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি।
নমিনির পিতার নাম অর্থাৎ দাদার নাম, তো আমি দাদার নাম দিয়ে দিচ্ছি এখানে। ওকে, দাদার নাম, নমিনির মাতার নাম অর্থাৎ দাদির নাম, দাদির নাম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পরে জরুরি যোগাযোগ, কার সাথে যোগাযোগ করতে হবে, তাহলে এই জায়গায় পিতা সিলেক্ট করে দিলাম। পিতার জায়গায় পিতার মোবাইল নাম্বারটা, যাতে যদি আমার মোবাইল নাম্বার অফ থাকে তাহলে আমার বাবাকে ফোন দিয়ে যেন তারা পায়, এই জন্য আমি আমার বাবার নাম্বারটা দিয়ে দিচ্ছি এখানে। ওকে, সব কিছু দেওয়া ঠিক হয়ে গেলে আপনি আবার পরবর্তীতে ক্লিক করবেন। ওকে, পরবর্তীতে ক্লিক করার পর শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা দিয়ে দিবেন, কত সালে পাশ করছেন সেটা দিয়ে দিতে হবে। আমি আমার শিক্ষাগত যোগ্যতা এবং পাসিং ইয়ারটা এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিলাম 18। এখানে কলেজের নাম আপনি সার্চ দেবেন, সার্চ দিয়ে যদি না পান তাহলে এখানে ম্যানুয়ালি লিখে দিলে হবে। তাই যেগুলো আছে সেগুলো তো আছে, আর যেগুলো নাই সেগুলোর জন্য এখানে লিখে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি যে স্কুলের নামটা লিখতেছি সেই স্কুলের নামটা কিন্তু এখানে নেই। আমরা একটু খুঁজে দেখি আছে কিনা। তো এই যে পাশের সালটা ভুল হয়েছে, আমি পাশের সালটা লিখে দিলাম ঠিক মতো করে। তো এই জায়গায় যদি স্কুলের নাম না পাওয়া যায় সমস্যা নেই, আপনি ম্যানুয়ালি এই বক্সের ভিতরে লিখে দেবেন। আমি তারপরও দেখতেছি যে পাই কি না ওই নামটা। আচ্ছা, আমি যেহেতু পাই নাই এই জন্য ম্যানুয়ালি আমি নামটা লিখে দিচ্ছি এখানে। আর এটা করার পূর্বে একটি কথা বলে রাখি, আপনাদের যদি এটা পেন্ডিংয়ে থাকে তাহলে আপনারা ম্যানুয়ালি যেয়ে আপনার যে জায়গায় training সেন্টার আছে সেই জায়গায় সরাসরি যেয়ে আপনারা ভর্তি হয়ে কিন্তু training নিতে পারবেন, সমস্যা নাই। ওকে, দেখতে পাচ্ছেন যে স্ক্রল করার পরও কিন্তু আমরা আমাদের এখানে নামটা পাচ্ছি না। যদি না পাওয়া যায় সমস্যা নাই, এখান থেকে আপনারা ম্যানুয়ালি লিখে দিলে হবে। আচ্ছা, আমি আমার প্রতিষ্ঠানের নাম আমি লিখে দিই ম্যানুয়ালি।
লিখে, আচ্ছা আমার না স্কুলের নামটা আমি ম্যানুয়ালি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে বোর্ডটা সিলেক্ট করে দেবেন, কোন বোর্ড থেকে পাশ করছেন, ঢাকা বোর্ড। এখানে বিষয় আপনি মানবিক না সে বাণিজ্যে ছিলেন না বিজ্ঞান বিভাগে ছিলেন সেটাই কিন্তু দিয়ে দেবেন যে মানবিক। এবার গ্রেড ডিভিশন কত পেয়েছিলেন, আপনার প্রাপ্ত নম্বরটি এখানে কিন্তু দিয়ে দেবেন। আমার প্রাপ্ত নম্বরটা দেওয়ার পরে আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার এই জায়গায় ম্যানুয়ালি যা আছে সেটাই থাকবে। থাকার পরে আপনি পরবর্তীতে ক্লিক করে দেবেন। ওকে, পরবর্তীতে রিভিউতে থাকলেও অথবা পরবর্তীতে ক্লিক করলেন, রিভিউতে ক্লিক করলে রিভিউতে চলে যাবে। দেখতে পাচ্ছেন যে 72 ঘন্টা কিন্তু এরা সময় নিচ্ছে। এইভাবে যদি সময় নেয় তারপরে আপনারা কি করবেন, যদি 72 ঘন্টার ভিতরে সময় নেওয়ার পরে ঠিক হয়ে যায়, কিন্তু আপনাদের যদি ইমার্জেন্সি হয় তাহলে আমরা সরাসরি যাই যে জায়গায় ট্রেনিং সেন্টার আছে সেখান থেকে যে ভর্তি ফর্ম নিয়ে ভর্তি হয়ে তারপর আপনারা কি করতে পারবেন, এই ট্রেনিংটা কিন্তু নিতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। তাহলে আমি দেখাই দেবো যে এরপর দিন দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা যে এই যে টাকাটা আছে 300 টাকা সেটা কীভাবে পেইড করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পেন্ডিংয়ে আছে। যদি এরকম পেন্ডিংয়ে থেকে 72 ঘন্টার পর কিন্তু এটা ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে যাওয়ার পরে কীরকম আসবে সেই স্ক্রিনটা আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। তাহলে চলুন দেখে আসি যে স্ক্রিনে কীভাবে আপনারা এরকম যদি পেন্ডিংয়ে থাকে তাদের সমস্যা নাই, 72 ঘন্টা পর অটোমেটিক ঠিক হয়ে যায়। আর এটা থাকার কারণ হচ্ছে কিন্তু কি, আপনার যদি স্মার্ট কার্ড না সরি আপনার যদি ভিসা না সরি আপনাদের পাসপোর্টটা যদি অস্পষ্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু এরকম ভেরিফিকেশনে তারা কিন্তু নিয়ে যায়। এরকম নিয়ে গেলে কোনো সমস্যা না, আপনারা 72 ঘন্টার ভিতরে অটোমেটিক ঠিক হয়ে যাবে। যে রিজেক্ট করলে করবে অথবা আপনার অটোমেটিক এরা ঠিক হয়ে যাবে। আর তা যদি না হয় সরাসরি যে আপনারা ট্রেনিং সেন্টার থেকে training দিন, দেখতে পাচ্ছেন যে এটা ভেরিফিকেশন হয়ে গেলে এরকম আসবে। আসার পরে আপনার এই জায়গায় লেখা আসবে যে পেমেন্ট করুন। তো পেমেন্ট করার পরে আপনি পেমেন্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে পাসপোর্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন পেমেন্ট করুন, আমি পেমেন্টে ক্লিক করলাম। তো পেমেন্টে ক্লিক করার পরে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে এখান থেকে আপনি বিকাশ অথবা SSL এর কমার্সের যে পেমেন্ট সিস্টেম আছে সেই পেমেন্ট সিস্টেমে ক্লিক করতে পারেন। যেহেতু আমি বিকাশে পেমেন্ট করব, বিকাশটা কিন্তু সিলেক্ট করব, ঠিক আছে। তো বিকাশটা সিলেক্ট করার পরে আমাদের যে কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু 300 টাকার মতো আছে। তাহলে আমি বিকাশটা সিলেক্ট করে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে জাস্ট পেতে ক্লিক করলাম, যে 305 টাকার মতো কাটবে।
তো এখান থেকে আমরা কি পেতে ক্লিক করব। তাহলে পেতে ক্লিক করলাম। তো পেতে ক্লিক করার পর সরাসরি কিন্তু আমাকে বিকাশে নিয়ে গেলে এখানে বিকাশে নম্বরটা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন যে 6 টাকা 12 পয়সা কাটতেছে, এটা অতিরিক্ত। তো বিকাশ নাম্বারটা দেওয়ার পরে ভেরিফিকেশন নাম্বারটা দিয়ে দেবেন এখানে। তো আমি আমার ভেরিফিকেশন নাম্বারটা দিয়ে দিলাম। ভেরিফিকেশন নাম্বার দেওয়ার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমার কিন্তু পেমেন্ট কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আপনি সরাসরি যে আপনাদের যে একটা কার্ড আসবে, এই কার্ডটা কিন্তু নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মেসেজ আসছে, ঠিক আছে, এটাতে আমি ক্লিক করে দিলাম। ঠিক দেখতে পাচ্ছেন যে আমার কার্ডটা কিন্তু যে বিএমইটি কার্ড, সেই কার্ডটা কিন্তু চলে আসে। এই কার্ডটা নিয়ে যে আপনি কিন্তু training গ্রহণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। অথবা সরাসরি যে আপনারা ভর্তি হয়ে কিন্তু training টা গ্রহণ করতে পারবেন।